আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। Sartho Choya Fabrics official channel থেকে আজকে আপনাদেরকে দেখাবো শিফন কালেকশন, যা আপনারা আজকে পেয়ে যাবেন একদম অফার প্রাইসে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক দিয়ে পাঠিয়ে দিবেন। একদম থাকবে এগুলো দুইশো টাকা পার গজ। আজকের ভিডিও থেকে যারাই নেবেন দুইশো টাকা গজ। আপনারা যদি এটা লোকালে কিনতে যান, যে কোনো শপে যদি কিনতে যান, আড়াইশো থেকে তিনশো টাকা গজে কিনতে হবে, কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা গজ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমাদের এখান থেকে অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এক বাক্যে আপনারা পেয়ে যাবেন অল্প টাকায় সুন্দর সুন্দর কালেকশন। তো দেখেন কত ইউনিক ইউনিক কালেকশন, এগুলো নতুন আসছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শাড়ি, জামা, গাউন থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ, বাচ্চাদের ড্রেস আপ শুরু করে বড়দের সবারই বানাইতে পারবেন। দেখেন একটার পর একটা পিন, দেখেন কত সুন্দর সুন্দর পিন। দেখেন।